হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে যে ভিডিওটি নিয়ে এসেছি সেটি মূলত একটা সিরিজের ভিডিও, প্রথম ভিডিও। তো এই সিরিজে আমরা Bangladesh এর সব চানাচুরগুলোকে ট্রাই করব এবং সেগুলোকে 5টা বিষয়ের উপর নির্ভর করে rating করব। হ্যাঁ, তো যে 5টা বিষয়ের উপরে নির্ভর করে আমরা rating করব সেটার মধ্যে প্রথম হচ্ছে টেস্ট, দ্বিতীয় প্যাকেজিং, তৃতীয় রেট মানে প্রাইস, চতুর্থ অ্যাভেলেবিলিটি এবং পঞ্চম হচ্ছে মাদার কোম্পানি, যে কোন ব্র্যান্ড বা কোন প্রতিষ্ঠান বা কোন কোম্পানি এটিকে তৈরি করছে তাদের সুনামটা কেমন সেটার উপর ডিপেন্ড করে। তো দেরি না করে চলুন আমরা দেখে নেই যে আজকে আমরা কোন কোন চানাচুরগুলোকে ট্রাই করব। আমাদের এই সিরিজের প্রথম পর্বে থাকছে বারবিকিউ চানাচুরগুলো। অ্যাভেলেবেল যে বারবিকিউ চানাচুরগুলো আমি পেয়েছি সবগুলোকে একসাথে নেওয়ার চেষ্টা করেছি। তো আমার কাছে প্রথমেই যেটা আছে সেটা হচ্ছে রুচি। তো রুচিটা যদি দেখেন আপনারা, দেখতে যেরকম আর কি, এটার ডিজাইনটা লুক্রেটিভ, কালারফুল, সুন্দর এবং খুব সুন্দরভাবে নজর কাড়ে। প্রাইসটা যদি দেখি আমরা, 300 গ্রামের প্রাইসে আমাদের পড়ছে 100 টাকা। So let's try. চানাচুরটা দেখতে ঠিক এরকম। আমরা আগে যেটা হতো যে chanachur শুধু চানাচুরই থাকতো, কিন্তু এখন কিন্তু বিভিন্ন ধরনের কন্ডিমেন্টস অ্যাড করা হয় এটাকে আরো বেশি টেস্টি করার জন্য। তো এখানেও ঠিক একই রকম ভাবে অনেক ধরনের কন্ডিমেন্টস অ্যাডেড আছে। আমরা যদি একটু ট্রাই করি, অসাধারণ, দারুণ, ঝাল ঝাল, একটু ট্যাঙ্গি, বারবিকিউ ফ্লেভার, একটু ঝালটাই বেশি, মজার। শিওরলি will buy it যদি পারচেস করার পর যদি ভালো লাগার কথা। আমরা এটার প্রাইস দেখলাম, ডিজাইন দেখলাম, টেস্ট দেখলাম এবং এটার অ্যাভেলেবিলিটি খুবই ভালো, ছোট থেকে বড়, অনলাইন অফলাইন সব জায়গায় পাওয়া যায়। তারপরে যে পয়েন্টটা সেটা হচ্ছে কোন ব্র্যান্ড এটাকে তৈরি করছে। তো রুচি হচ্ছে স্কয়ার ফুড অ্যান্ড বেভারেজের একটা ব্র্যান্ড, আর স্কয়ার গ্রুপ হচ্ছে Bangladesh এর অন্যতম জনপ্রিয়, বিশ্বাসযোগ্য, স্বনামধন্য একটা ব্র্যান্ড। সো ওদেরকে চোখ বন্ধ করে বিশ্বাস করা যায়। তো এইটার rating আমরা যদি 10-এর মধ্যে দিতে হয় তাহলে কত দিব? ছেড়ে দিচ্ছি আপনাদের উপর। আমি আমার রেটিংটা শেয়ার করব ভিডিও শেষে, থাকতে হবে কিন্তু ততক্ষণ। এরপর আমাদের কাছে যেটা আছে সেটা হচ্ছে বম্বে সুইটসের chanachur, মানে বারবিকিউ ফ্লেভারটা। এখানে আমরা প্যাকেজিংটা দেখি আগে একটু। প্যাকেজিংটা ভালোই, এবং এখানে লেখা আছে পিন করে লেজার সর্টেড পিনাট। আচ্ছা, সো এরকম, এবং এটার প্রাইস হচ্ছে 150 গ্রাম পাচ্ছি 50 টাকায়। 300 গ্রাম যদি 100 টাকা হয়, 150 গ্রাম 50 টাকা, মানে প্রাইসের দিক দিয়ে এটা রুচির মতো সিমিলার। এবার আমরা দেখি যে এটা খেতে কেমন। এটা দেখতে ঠিক এরকম, অনেক ধরনের কন্ডিমেন্টস আছে এটার ভেতরে, বাদাম টাদাম অনেক কিছু দেখা যাচ্ছে আপনারা যেটা দেখছেন। চানাচুরের কিন্তু একটা খুব ইম্পর্টেন্ট জিনিস যেটা ক্রিসপিনেসটা কেমন। সো ট্রাই করি, let's try.
আছে, বাট আমার এত ভালো লাগে না। একবার ট্রাই করার জন্য নেওয়া যেতে পারে, বাট বারবার পারচেস মনে হয় আমি করব না, মনে হয় না আমি করব না, আনলেস এটা কোম্পানি তাদের টেস্টটা বেটার করে। সো এটা বম্বে সুইটস, তো বম্বে সুইটসেরই একটা পণ্য এবং এটা অনেক পুরানো একটা ব্র্যান্ড। অ্যাভেলেবিলিটি মোটামুটি ঠিকঠাক আছে, অনেক ওয়াইডার না, মানে এই ফ্লেভারটার কথা বলছি, নট বম্বে সুইটসের যে chanachur ওইটার কথা বলছি আমি, এই ফ্লেভারটা বারবিকিউর কথা বলছি। এটা মোটামুটি ওয়াইড, মানে সর্বজন স্বীকৃত বা সর্ব জায়গায় প্রাপ্তি এরকম না, আমার এটা মনে হয়েছে, কারণ আমি বেশ অনেকগুলো সুপার শপ, তারপরে হচ্ছে লোকাল যে শপগুলো, ওগুলো আমি আমার এই সিরিজ শুরু করার আগে ভিজিট করেছি, তো সব স্টোরে আমি এটা পাই নাই। যাই হোক, রেটিংটা আমি শেয়ার করব ভিডিও শেষে, থাকতে হবে ততক্ষণ। আর আপনারা কিন্তু কমেন্টে আপনাদের রেটিং বলতে পারেন যদি এটা ট্রাই করা হয়ে থাকে যে আপনাদের কাছে কেমন লেগেছে, আপনারা 10-এ কত দিতে চান। এরপর আমার কাছে যেটা আছে সেটা হচ্ছে বিডি ফুডের বারবিকিউ chanachur. এটার প্রাইস 50 টাকা এবং আমরা 150 গ্রাম পাচ্ছি। প্যাকেজিংটা দেখতে এরকম, বেশ সুন্দর, ভালোই। আচ্ছা, এবার একটু দেখি যে এটা দেখতে কেমন। দেখতে ঠিক এরকম। ক্রিসপিনেস তো অনেক ইম্পর্ট্যান্ট, দেখি কেমন লাগে। ঠিক আছে, বাট আমার অত ফেভারিট হয়নি। আমার কাছে রুচি সেরা লেগেছে। কারণ আমি এটা বলতে চাই যে it's not a sponsored video. Honestly আমার কাছে রুচি বেশি পছন্দ হয়েছে, crispiness, taste and everything. So অন্যগুলো সোফার ঠিক আছে, but I will go for Ruchi barbecue যদি আমাকে বারবিকিউ ফ্লেভার কিনতে হয় then. Thank you so much for watching me. আপনাদের কেমন লেগেছে সেটি জানাবেন অবশ্যই, এবং আপনারা আর এরকম কি কি প্রোডাক্টের রিভিউ চান, অনেস্ট রিভিউ চান, সেটা আমার সাথে কমেন্ট করে শেয়ার করতে পারেন। ইনশাল্লাহ আমি চেষ্টা করবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টেক কেয়ার।